আমাদের এখানে আপনারা তিনটা লাইট দেখতে পাচ্ছেন। এই তিনটা লাইট হলো থ্রি ফেজ। তিনটা থ্রি ফেজ বলতে তিনটা লাইন, 1, 1, 2, 3। যদি লাইন ওয়ানে কোনো প্রবলেম হয় তাহলে ডিসপ্লে দেখা দিবে লাইন ওয়ানে প্রবলেম আছে। টুতে প্রবলেম হলে ডিসপ্লে টুতে দেখা যাবে প্রবলেম আছে। থ্রিতে প্রবলেম হলে ডিসপ্লে দেখা যাবে থ্রিতে প্রবলেম আছে। সুইচটা অন করব এবং হচ্ছে ডিসপ্লের মাধ্যমে 1 নম্বর লাইটটা দেখব। ওকে, আপনারা একটু লক্ষ্য করুন, সুইচ প্রেস করে দিলাম, 1 নম্বর লাইট অফ হয়ে গেছে এবং ডিসপ্লে দেখা যাচ্ছে লাইন 1 প্লাস জিএনডি মানে গ্রাউন্ড ফ্লোর, তার মানে 1 নম্বর লাইনে ফল্ট পেয়েছে, তাই লাইনটা অফ হয়ে গেছে, ডিসপ্লেতে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ZerOne Projects এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে নতুন একটি প্রজেক্টের আইডিয়া নিয়ে আসলাম। এই প্রজেক্টটি কিভাবে কাজ করে, কি কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে এবং এই সম্পূর্ণ প্রজেক্টের মেন ফিচার কি, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই প্রজেক্টটির নাম হলো 3 phase fault detection and power factor improvement. আপনারা বুঝতেই পারছেন যে একটি প্রজেক্টের মাধ্যমে আমরা ডাবল ক্যাটাগরির সিস্টেম নিয়ে আসার চেষ্টা করেছি। প্রথম সিস্টেমটা হলো 3 ফেজ ফল্ট ডিটেকশন এবং সেকেন্ড ধাপ হলো Power Factor Improvement. এই দুইটি সিস্টেমকে আমরা একত্রে করার চেষ্টা করেছি এবং এই প্রজেক্টের মাধ্যমে অপারেশন করে আপনাদেরকে দেখাবো যে সিস্টেমটা কিভাবে কাজ করে এবং অ্যাকুরেটলি কাজ করতেছে কিনা। তো আপনাদেরকে এখন আলোচনা করব 3 ফেজ ফল্ট ডিটেকশন হলে আমরা এই ফল্টটাকে কিভাবে আইডেন্টিফাই করব এবং ডিসপ্লের মাধ্যমে কি ফল্ট হয়েছে ওই ফল্টটাকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমাদের এখানে আপনারা তিনটা লাইট দেখতে পাচ্ছেন। এই তিনটা লাইট হলো থ্রি ফেজ। তিনটা থ্রি ফেজ বলতে তিনটা লাইন, 1, 1, 2, 3, তিনটা line, red 1, yellow 2, blue 3। Okay, এখন যদি লাইন ওয়ানে কোনো প্রবলেম হয় তাহলে ডিসপ্লে দেখা দিবে লাইন ওয়ানে প্রবলেম আছে। টুতে প্রবলেম হলে ডিসপ্লে টুতে দেখা যাবে প্রবলেম আছে। থ্রিতে প্রবলেম হলে ডিসপ্লে দেখা যাবে থ্রিতে প্রবলেম আছে। এখন আমাদের ডিসপ্লে এবং সিস্টেম সম্পূর্ণ বলতেছে অল লাইন ওকে, মানে কোনো লাইনে কোনো প্রবলেম নেই। এখন আমরা ম্যানুয়ালি প্রবলেম ক্রিয়েট করব। যেহেতু এটা একটা ডেমো প্রজেক্ট, তাই আমাদের এই প্রবলেমটা ক্রিয়েট করে স্টুডেন্টদেরকে বোঝাতে হবে যে না, প্রবলেম ক্রিয়েট করে দেন হচ্ছে এটা সমাধান কিভাবে করা যায়। ওকে, আমরা এখানে সুইচ রেখেছি। যেহেতু দুইভাবে প্রবলেম ক্রিয়েট করা যায়, এক হচ্ছে যে আপনার লাইনটা খুলে গ্রাউন্ডে পড়ে যাবে বা ছিঁড়ে যাবে বা যে কোনো সমস্যা হতে পারে, এটা এক ধরনের প্রবলেম। আরেক ধরনের প্রবলেম হলো আপনার দুইটা তার একসাথে হয়ে যাবে, মানে এটাকে শর্ট বলা হয়, দুইটা তার শর্ট হয়ে যাবে। এই দুইভাবেই মূলত হচ্ছে প্রবলেমগুলো ক্রিয়েট হয়। এখন এই দুইভাবে যেহেতু প্রবলেম ক্রিয়েট হয়, তো এই দুইভাবের জন্য আমরা এই সিরিয়ালে হচ্ছে, এই সিরিয়ালে একটা প্রবলেম, এই সিরিয়ালে একটা প্রবলেম। তো এই দুইটা প্রবলেমের জন্য আমরা দুইটা সিস্টেমই রেখেছি, দুইটা সিস্টেমে আপনাদেরকে দেখাবো। আমরা হচ্ছে সুইচটা অন করব এবং হচ্ছে ডিসপ্লের মাধ্যমে 1 নম্বর লাইটটা দেখব। ওকে, আপনারা একটু লক্ষ্য করুন, সুইচ প্রেস করে দিলাম, 1 নম্বর লাইট অফ হয়ে গেছে এবং ডিসপ্লে দেখা যাচ্ছে লাইন 1+ GND, মানে গ্রাউন্ড ফ্লোর। তার মানে 1 নম্বর লাইনে ফল্ট পেয়েছে, তাই লাইনটা অফ হয়ে গেছে, ডিসপ্লেতে দেখা যাচ্ছে। ওকে, এখন আবার লাইনটা আমরা ঠিক করে দিব এবং ডিসপ্লেটা আপনি একটু দেখেন, লাইট জ্বলে গেছে এবং হলো অল লাইন ওকে। এখন সেকেন্ডটা অন করে দিলাম। সেকেন্ডটা আমাদের ইয়েলো লাইট, আসলে লাইটের কারণে বোঝা যাচ্ছে না, বাট ডিসপ্লে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন সেকেন্ড লাইন হচ্ছে প্রবলেম। কেন? গ্রাউন্ডে তার পড়ে গেছে বা যে কোনো তারটা ছিঁড়ে গেছে, তাই ও বুঝে গেছে যে এটা প্রবলেম, তাই আমরা এটাকে ঠিক করে দিব। ডিসপ্লেটা লক্ষ্য করুন। ওকে, এখন হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বার লাইটটা অফ হয়ে গেছে এবং এখানে দেখছে লাইন 3 গ্রাউন্ড ফল্ট, মানে আমার ব্লু লাইটটা অফ হয়ে গেছে, এই লাইনটা 3 নাম্বার লাইনটা সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, সেজন্য এখানে লেখা উঠছে লাইন 3 গ্রাউন্ড ফল্ট। ওকে, এখন এটা হলো যে লাইন ফল্ট ডিটেকশনের একটা সিস্টেম এবং আমরা অন্য আরেকটি সিস্টেম দেখার চেষ্টা করব। ওকে, এখন সবগুলো লাইন আমার ওকে, অল লাইন ওকে। আপনি একটু দেখেন ডিসপ্লে লেখা আসবে অল লাইন ওকে। এখন আমরা সেকেন্ড সিস্টেমটা দেখব। সেকেন্ড সিস্টেম হলো আমার এই লাইন। ওকে, ডিসপ্লে দেখেন লাইন 1+2 ফল্ট, মানে 1 এবং 2 শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে যাওয়ার কারণে দুইটা লাইনই অফ হয়ে গেছে এবং ডিসপ্লে লেখা উঠছে লাইন 1+2 ফল্ট। এখন আমরা 1+2কে আবার ঠিক করে দিব, অন করে দিলাম, দেখি ডিসপ্লে কি লেখা আসে, অল লাইন ওকে। এখন সেকেন্ডটা অন করে দিলাম, সেকেন্ড হলো 2 এবং 3। আপনারা যদি একটু লক্ষ্য করেন লাইন 2 এবং 3 ফল্ট, মানে হলুদ এবং নীল, এই দুইটা কি সমস্যা, সেজন্য এখানে ফল্ট লেখা হচ্ছে 2 এবং 3 ফল্ট। ওকে, এটা আমি অন করে দিলাম, সম্পূর্ণ জ্বলে যাবে। এখন 3 নাম্বার ফল্ট আমরা দেখব। ওকে, এখন দেখা যাচ্ছে লাইন 1 এবং 3 ফল্ট, হলুদ বাতি জ্বলতেছে, লাইন 1 এবং 3 ফল্ট। তো এই দুইটা সিস্টেমের মাধ্যমে হচ্ছে আমাদের এই 3 ফেজ লাইন ফল্ট ডিটেকশন সিস্টেমটি আমরা আইডেন্টিফাই করতে পারবো। এখন আপনাদেরকে প্রথমে বলে নিয়েছিলাম আমাদের দুইটা সেক্টর, একটা হচ্ছে 3 phase line fault detection, আরেকটা হলো Power Factor Improvement. এখন আমাদের লাইন ফল্টটা কিভাবে হচ্ছে, ডিসপ্লে কিভাবে দেখা যাচ্ছে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করেছি। এখন পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। একটি রেজিস্টিভ লোড, একটা হচ্ছে ইন্ডাকটিভ লোড। এই দুইটি লোড আমরা ব্যবহার করেছি। দুইটি লোড ব্যবহার করে আমরা জানি যে আসলে যদি 0.9-এর উপরে কোনো পাওয়ার থাকে সেটা আদর্শ মান, এবং সে আদর্শ মান এই দুইটা লোডের কোন লোডটা বজায় রাখতে পারতেছে এই বিষয়টা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি হচ্ছে রেজিস্টিভ লোডটা অন করতেছি, আপনারা ডিসপ্লে সহ লোডটা লক্ষ্য করেন। রেজিস্টিভ লোড অন হয়ে গেছে, একটু সময় লাগবে। ওকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টিভ লোডের আর এর মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করেছি, যার পাওয়ার ফ্যাক্টর মান হচ্ছে 0.97, মানে এটা আদর্শ মান, এই মানটা আদর্শ, তাই ও সুন্দরভাবে আমার ডিসপ্লেতে দেখা যাচ্ছে 0.97। এখন যদি এই রেজিস্টিভ লাইটটা অফ করে আমি ইন্ডাকটিভ লোডটা চালু করব, আচ্ছা নো লোড, ওকে, দেন হচ্ছে আমি ইন্ডাকটিভ লোডটা অন করলাম। আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, ইন্ডাকটিভ লোড I এর মাধ্যমে আমরা ইন্ডিকেশন করেছি, অন হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে 0.97, 0.97, কিন্তু দেখেন ওর মান ছিল 0.69। পাওয়ার ফ্যাক্টরের মাধ্যমে এই ক্যাপাসিটরের মাধ্যমে এটাকে পুশ করে এটাকে আপ করে 9-এর উপরে একটি আদর্শ মান নিয়ে আসছে, যার মান হলো 0.97। তো আপনাদেরকে দুটি সিস্টেমেই দেখানোর চেষ্টা করেছি যে আসলে বিষয়টি কিভাবে কাজ করে, কি কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। এখানে আপনাদেরকে দেখেন আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে ইউনিক প্রজেক্টের বিভিন্ন ধরনের আইডিয়া শেয়ার করা এবং সে আইডিয়ার মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রজেক্টটি তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের সাজানো গোছানো ল্যাবে বসে আপনার কাঙ্ক্ষিত প্রজেক্টটি তৈরি করে নিতে পারবেন, অথবা আমাদের ই-কমার্স ওয়েবসাইট থেকে কম্পোনেন্ট কিনে আপনি আপনার প্রজেক্টটি বাসায় বসেও তৈরি করতে পারবেন। এরই ধারাবাহিকতায় এই প্রজেক্টটি আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।